বোবা লোকে চলতে পারে বলতে পারে না বঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো

হবে কেন শুক্রিয়া তাদাই করো না হাত দুটো দিল ধরতে তো

পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় কর না তবে কেন শুক্রিয়াটা আদায় কর না তবে কেন শুক্রিয়াটা আদায় কর বলার শক্তি দিলেন আল্লাহ আমাদের স্ত্রী দিলেন সন্তান দিলেন একটা সন্তানের জন্য কত মানুষ কত দরবার কত পীর কত উলিয়া উলিয়া কত ডাক্তার কত কবিরাজ কত জায়গায় যায় অনেকে আছে দোয়া চাই হুজুর বারোটা বছর বিয়ে করেছি এখনো পর্যন্ত সন্তানের মুখ দেখলাম না আল্লাহর কাছে দোয়া করে দেন যেন আল্লাহ আপনার সন্তান দান করেন অথচ না চাইতে আল্লাহ আপনার সন্তান দিলেন আপনার স্ত্রীর কলেজা ভরে দিয়েছেন আপনার বাবা ডাক সৌভাগ্য দান করেছেন সেই রবের সুক্রিয়া যারা আদায় করে না এদের মত এদের মতো অকৃতজ্ঞ আর কেউ হতে পারি চাইলে ঘুমের ঘরে নিয়ে যেতে পারতে কত মানুষকে দেখেছি ঘুম দিয়েছে সকাল বেলা আর জাগতে পারে না চির মতো বিদায় নিতে হয়েছে সকাল বেলা সূর্য উঠেছে পূর্ব দিগন্তে পাখির কলকে কলিতে হয়েছে সমাজ এই দেশে এই বাজার ঘাট আবার জনগণে পরিপূর্ণ হয়ে গেছে জনগণের কোলাহাল বেড়ে গেছে ওগো আমার ভাইরা অথচ যে মানুষটা ঘুমালো ঘুম ভাঙলো না ওর আর কোনদিন এই পৃথিবীর জমিনে দেখা যাবে না এভাবেই আমরাও একদিন চলে যাব বলেন ঠিক না বেঠি যে আল্লাহ আমাদের যে উত্তম মাধ্যম হলো নামাজ আদায় করা কি করা নামাজ আদায় করবেন বিয়ে করেছেন নামাজ আদায় করবেন প্রেমিকা আপনার চিঠি অ্যাকসেপ্ট করেছে নামাজ আদায় করুন না না খবরতে নজুদা তারপরেও আমি এটা বললাম কিসের জন্য খারাপ কাজ করলেও শুকরিয়া আদায় করবেন আল্লাহর যে যে আল্লাহ আপনার শক্তি দিয়েছে অন্তত খারাপ কাজ করতে পারিস কথা কয় আল্লাহ যদি শক্তি না দিত যেমন ধরেন হাত নাই দিয়ে চুরি করতে পারবে যবনে বাইচুর করতে পারবে হাত নাই তো বাইকে দিয়ে দেবে কেও ক্যাশ দেবে পিকআপ দেবে কোন ঠিক না তার মানে হাত পা যদি না থাকে তাইলে আপনি চুরি করতে পারলেন না তো চুরি কতি গেলে কি করতে হবে আল্লাহ সুবহানাল্লাহ যে আল্লাহ তুমি আমার তৌফিক দিয়েছো এই যদি চুরি করতে মানে তুমি শক্তি না দিলে চুরি করতে পারতাম না বকি করে খাই দিতি কথা বলেন তবে চুরি করা যাবে না এটা বোঝানোর জন্য বলেন যে খারাপ কাজ করলেও আল্লাহ তাফিক না দিলে আপনি এই খারাপ কাজটাও করতে পারতেন কথা কয় না এখন সাদাবাজি বেড়েছে না কমেছে বেড়েছে কি কিছু লিগাল কিছু ইলিগাল দুই ভাবে টাইম তুই যে সাদাবাজি করছেন তারও তো আল্লাহ শেখ হাসিনার ওই দেশে না পাঠাই দিলি টাকা কি করে কথা কয় না ভয় করছে ঠিক না বেটা স্থানীয় সরকার নির্বাচন এটা নিয়ে অনেকের আপত্তি আছে আপত্তি করার কোনো দরকার নেই স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে ভালো কারণ এমপি যদি জামাতের হয় জামাতের চাবে সব চেয়ারম্যানদেরও জামাতের হয় ঠিক না বে এমপি যদি আমলিগি হয় আমলিক চাবে সব চেয়ারম্যানদেরও আমলিগির হয় এমপি যদি বিএনপির হয় বিএনপি চাবে সব চেয়ারম্যানদেরও বিএনপির হয় শুধু তাই না আবার গ্রুপিংও আছে না নাই অনেক দলে তো সেই গ্রুপের লোক সেসবে আমার গ্রুপের লোক যেন চেয়ারম্যান হয় এই জন্য এমপি ইলেকশনের আগে যদি চেয়ারম্যানই ভোট হয় তাহলে যদি ভালো কথা কয় না গোলমাল কম হবে মারামারি কম হবে বোঝে না আমরা নিজেদের ভালো বুঝিনি